নবনির্বাচিত সাংসদ রাজীব মহোদয় আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি শহরের এক সুদৃঢ় রাজীব ভট্টাচার্য মহোদয়কে ভট্টাচার্য মহোদয়কে আপনারা সবাই জানেন আজকে ভোট সম্পন্ন হয়েছে গণনা পর্ব শেষ হয়েছে সেখানে টোটাল ফিফটি সেভেন আউট অফ সিক্সটি এখানে ভোট হয় তার মধ্যে ফোরটি আমি ভোট পেয়েছি আমাদের ভারতীয় জনতা পার্টি আই এবং তিপ্রা মথা দলের বিধায়করা আমাকে ভোট দিয়ে রাজ্যসভার সাংসদ নির্বাচিত করেছেন আমি সকল বিধায়ক বিধায়িকাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি আমাদের পার্টির সমস্ত বিধায়ক বিধায়িকা আইপিএফটির বিধায়ক এবং তিপ্রা মথার বিধায়ক বিধায়িকাদের আমি ধন্যবাদ জানাচ্ছি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করার জন্য আর সর্বপরিসরে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের গৃহমন্ত্রী অমিত ভাই শাহজী আমাদের রাষ্ট্রীয় সভাপতি আদরণীয় জেপি নাড্ডাজি যে উনারা আমার প্রতি আস্থা রেখেছেন আমাকে বিশ্বাস করেছেন যে আরও বড় পরিসরে কাজ করার জন্য দায়িত্ব দিয়েছেন আমি আশা করি ত্রিপুরাবাসীর কল্যাণে এবং এই ত্রিপুরা রাজ্যের উন্নয়নের জন্য সরকার যে কাজগুলি করছে এবং যেগুলি আরো ত্বরান্বিত আরো দ্রুততার সঙ্গে যাতে কাজগুলি করা হয় সেগুলি আমি প্রধানমন্ত্রী হোক আর এই পার্লামেন্টে তুলে সেই ত্রিপুরার এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে আমারও একটা অংশীদারিত্ব থাকবে বলে আমি মনে করি